নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
আগরতলার মালিক কে? এই আগরতলার মালিক আমি, প্রদ্যুৎ বিক্রম মাণিক্য।
পাগল নকলি রাজা, যা নয় তাই বকে যাচ্ছে। তাড়াতাড়ি সুস্থ করার জন্য পাগলের হাসপাতালে ভর্তি করানো উচিত তাকে। জানা যায় যে নিজেকে ত্রিপুরার মালিক ঘোষণা করে যাচ্ছেন। কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর স্বইচ্ছায় রাজবাড়ি তদানীন্তন মুখ্যমন্ত্রীর সুখময় সেনগুপ্ত থাকাকালীন ত্রিপুরা সরকারের কাছে বিক্রি করে দেন। সুতরাং মুকুটহীন এবং রাজবাড়িহীন রাজার এত বড় হুঙ্কার দেন কি করে? উস্কানিমূলক পোস্ট করে সম্পত্তি নষ্ট করার চেষ্টা চলছে। দাদা বাবুর সাথে এত সুন্দর যোগাযোগ কেন? মানুষই কিন্তু একদিন জবাব দেবে। দুষ্ট লোক একসাথে হয়ে গেছে এবার মনে হচ্ছে। তবে
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।